হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম। সকলকে কৃষ্ণভাবনামৃত শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। সমস্ত বৈদিক শাস্ত্রে বর্ণিত মাহাত্ম্যপূর্ণ তিথিসমূহের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে অক্ষয় তৃতীয়া, যার আক্ষরিক অর্থ ক্ষয় বা বিকার নেই। এই তিথি ভগবান অত্যন্ত প্রিয়। এই তিথিতে আপনি যা কিছু করবেন, পাপ পুণ্য সমস্ত কিছু অক্ষয় হয়ে রয়ে যাবে। তাই এই তিথি কীভাবে পালন করবেন না, এই দিন আপনি মঙ্গল আরতি করবেন এবং ব্রহ্মমূর্তি স্নান করবেন, বেশি বেশি করে জপ কীর্তন করবেন, সাধু সঙ্গ করবেন, ভক্ত সেবা বৈষ্ণব সেবা করবেন, ভগবানের সেবা করবেন, গীতাশাস্ত্র ভাগবতম পাঠ করবেন, তুলসী জলদান পরিক্রমা করবেন, সমস্ত আধ্যাত্মিক শুভকর্ম আপনি করবেন, মহাপ্রসাদ পাবেন। এছাড়াও এই তিথিতে কিছু বিশেষ কার্য সংগঠিত হয়েছিল, যেমন এই তিথিতে ব্রহ্মা সৃষ্টিকার্য শুরু করেন, সত্যযুগ ত্রেতাযুগ শুরু হয়, দ্রৌপদী অক্ষয়প্রাপ্ত অক্ষয়প্রাপ্ত প্রাপ্ত হয়। এছাড়াও পরশুরামের জন্ম আবির্ভাব তিথি, এই তিথি দেবী অন্নপূর্ণার আবির্ভাব তিথি। এই তিথিতে গঙ্গা দেবী মর্তে আসেন এবং পুরীর রথ নির্মাণ কার্য শুরু হয় এবং কুবের পদ লাভ হয়। এই তিথি থেকে চন্দনযাত্রা আরম্ভ হয়। এই তিথিতে।